নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। তোমাদের ভালোবাসায় ঐশ্বরের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। তুই এখন কি করছিস একটু বলে দে।
আমি এখন পা ধুবো।
তুই এখন মুখ ধুচ্ছিস আগে।
ধুবো না,
এ চোখের মধ্যে নোংরা রয়েছে।
পা ধুতে দাও আমাকে।
হ্যাঁ দিচ্ছি, দাঁড়া। দুধালাটা তো এখনো আসছে না বাবাই।
পা ধুবো, পা ধুতে দেবো, পা ধুতে
নে ধো দেখ তো উল্টিয়ে ফুলটিয়ে যাচ্ছে। নে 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 নে, ওই পা দে, ওই পা দে। যা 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 যা, হয়েছে হয়েছে, চল চল।
দাও।
দুষ্টু করছিস কিন্তু।
আমার সাথে পরীক্ষা পরীক্ষা গেল।
হ্যাঁ পরীক্ষা পরীক্ষা খেলবো, ঘরে যা গিয়ে। ঈদ লাগলো মাথায়। আজ বুধবার, ঘড়িতে এখন সকাল 8টা, কিন্তু দুষ্ট ঘুম থেকে উঠেছে সকাল 7টায়। একটা ঘন্টা মানে 7টা থেকে 8টা, একটা ঘন্টা লেগে গেল ওকে আমার মুখ ধোয়াতে। মানে বাইরে গিয়ে খেলা শুরু করে দিয়েছে, এমন করে দুষ্টুমি। ওকে মুখ ধুয়ে নিয়ে আসলাম, আর ওর বাবা যাওয়ার সময় দোকান থেকে ওকে কেক কিনে দিয়ে গেছে, তো সেই কেকটাই খাচ্ছে। খেয়ে দিয়ে মানে ওকে খাইয়ে আর কি, তারপরে একটুখানি পড়াবো। আর ও জল খেয়ে গেছে সোজা ফ্রিজে ঠান্ডা জল খাবে, মানে ঠান্ডা জল ছাড়া ওর যেন চলে না। মানে আমরা রীতিমতো ঠান্ডা জল খেতে পারি না, অনেক সময় ডাইরেক্ট খাই, কিন্তু ও কোনো সময় এই গরম পড়ার পর থেকে ও ঠান্ডা জল ছাড়া ও নর্মাল জল খাবেই না। একা একা নিজে ফ্রিজ খুলবে, ফ্রিজ খুলে ঠান্ডা জল মনের মতো করে খাবে, খেয়ে তারপরে ওর শান্তি। আর দুষ্টুমি করে কি দেখো, পা দিয়ে ফ্রিজটাকে লাথি মেরে ফ্রিজটাকে বন্ধ করলো, এত পরিমাণে দুষ্টামি করে। যাই হোক, ওকে পড়িয়ে টড়িয়ে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে ভাতের জলটা বসালাম। আর এখন তো চৈত্র মাসের শেষের দিকে, তো ঘর দুয়ারগুলো ঝাড়পোছ করতে হবে, কারণ পয়লা বৈশাখ আসছে বলে কথা। নতুন বছরে এই কাজগুলো আমরা সবাই করি, তাই দেরি না করে শুরু করে দিলাম রান্নাঘর দিয়েই। তো রান্নাঘরের সমস্ত বাসনগুলো বার করে বাইরে রাখবো, কারণ এই বাসনের ঝুড়িগুলো বেশ কয়েক মানে মাস ধোয়া হয় না, প্রায় 3-4 মাস তো হবেই ধোয়া হয় না। আরও একটা জিনিস যেটা হলো, আরেকটা বাসনের ঝুড়ি আছে, সেই ঝুড়িটা না ভেঙে গেছে, মানে তিনটে পায়ের মধ্যে একটা পা ভেঙে, একটা পা ভালো আছে আর দুটো পা ভেঙে গেছে। তো ভাবলাম যে ওটাকে বাদ দিয়ে দেবো, ওটাকে বাদ দিয়ে নতুন একটা প্লাস্টিকের বাসন রাখার ঝুড়ি নেব। আর জানো তো, আমার সংসারটা ছোট হলে কি হবে, সংসারে যে হারে বাসনপত্র রয়েছে, যে কোনো মানে জয়েন্ট ফ্যামিলিতে অত বাসন থাকে। তো সেইটা মানে কি বলতো, এত অস্বস্তি লাগে যে যেই জিনিসটাই দেখা গেল আমি তুলে রাখবো, পরের দিন দেখা গেল ওই জিনিসটাই লাগবে। তো আমার খাটের মধ্যেও যে আমার তো বক্স খাট, খাটের মধ্যেও কিন্তু প্রচুর বাসন রয়েছে। যেদিন থেকে আমার সংসারটা মানে আলাদা হয়েছে সেদিন থেকেই কিন্তু আমি আমার সংসারের যাবতীয় জিনিস আমি কিন্তু নিজেই কিনে নিয়েছি। হয়তো দু একটা বাসন আমার শাশুড়ি মায়ের আছে, কিন্তু বেশিরভাগ বাসন আমি নিজে করেছি। এত বাসন হয়ে গেছে যে বাসন রাখার এখন আর জায়গা হয় না। দুষ্টুর বাবাও কিছু কিনেছে, আর বেশিরভাগ বাসন হচ্ছে আমার চুলের বাসন। আর ছোটোবেলা থেকেই আমার মাথায় প্রচুর চুল ছিল, লম্বা চুল ছিল। তো এই বিয়ের পর তো চুল উঠে উঠে মানে এক মাসে চুল যে হারে উঠেছে পুরো একটা বড় প্লাস্টিকের প্যাকেট পুরো ভর্তি হয়ে গেছে চুলে। তো এখানে দেখো বেশিরভাগ বাসনই কিন্তু ছোট বাসনগুলো বিশেষ করে সব চুলের বাসন। আর এত পরিমাণে চুল উঠেছে যে মাথার দু সাইডে মানে কপালের দু সাইডে পুরো টাকলা হয়ে গেছি। আর সেই কারণেই চুলের এখন আর কোনো যত্ন আমি করি না। চুলের যত্ন কি শরীরেরও কোনো যত্ন আমি করি না, তোমরা দেখতেই পাও। তো যাই হোক, ওই যে বললাম সামনে পয়লা বৈশাখ আসছে, তো রান্নাঘরটায় আগে হাত দিলাম। রান্নাঘরটা দেখো ঝুলগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। আর আমি কিন্তু দুষ্টুকে স্কুলে মানে কাজের ফাঁকে দিয়ে এসেছি, ওকে ভাত খাইয়ে ওকে রেডি করিয়ে দিয়ে এসেই তারপরে এই রান্নাঘরটায় আর কি হাত দিয়েছি। নাহলে কি বলতো একা যে কোন দিকে করব নিজেই হয়তো বুঝে উঠতে পারি না। তো রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম। এবার ভাবলাম যে একবারে রান্নাঘর আর শোয়ার ঘরটা পরিষ্কার করে নিই। রান্নাঘরটা মুছে রেখে যাব আমাদের পাশের বাড়ি, পাশের বাড়ি নয়, দুষ্টু মানে স্কুলের পাশে। দুষ্টু যখন এই অঙ্গনওয়াড়ি পড়তো, তো অঙ্গনওয়াড়িতে এখন নিয়ে যাচ্ছি না, কারণ কেজি স্কুলের পড়া তো ভীষণ চাপ হয়ে গেছে। আর সামনে যেহেতু পরীক্ষা, শুনছি পরীক্ষা নাকি আগিয়েও দেবে গরমের ছুটির জন্য। তো ওখানটায় যাবো একটা বাড়িতে যেখানে আর কি প্লাস্টিকের জিনিসপত্র বিক্রি হয়। তো ওই যে বললাম বাসন রাখার একটা ঝুড়ি কিনবো। তো দেখো এই যে এখানে বাসনগুলো রয়েছে, এই বাসনগুলো রাখার জন্য আপাতত কোনো ঝুড়ি নেই। যেটা ছিল ওই যে বললাম ভেঙে গেছে, তো ওটা বাইরে ফেলে দিলাম। তো দুষ্টু বাবা হয়তো বকাবকি করবে যে ওইটা কেন ফেলে দিলে। তো কি করব বলো তো, একদিকে যদি কাত হয়ে বেঁকে যায় সেই জিনিসপত্রে কি জিনিস রাখা যায় বলো, আর যদি সেটা হয় বাসন। তো যাই হোক, এই দেখো এদিকে আমার কিন্তু রান্নাঘর প্লাস শোয়ার ঘর আমি কিন্তু মুছে নিয়েছি। এরপরে আর কি রান্নার জোগাড় যন্ত্রে যাব। তো তার আগে কিছু কাছাকাছি রয়েছে সেগুলো কেচে নেব। অনেক কাছাকাছি জমেছে, তো ভাবলাম যে না, আজ যেহেতু টাইম কম, তো সেই কারণে আজকে সমস্ত জামা কাপড়গুলো কাচবো না, যেগুলো দরকার সেগুলোই আর কি আগে কেচে দেব।
এইখানে ধরো বিছানার চাদর রয়েছে, আরও কয়েকটা শাড়ি রয়েছে। আর রেগুলার তো এখন ধরো শাড়িই পরছি। অনেক সময় কি হয় বিকেলবেলায় শাড়িটা ছেড়ে একটুখানি গায়ে জল ঢালি, সেটা হয়তো তখন আর ধোয়া হয় না, তো ওইভাবেই রেখে দিই। তো সেগুলো এখন আর কাচবো না। এই দুষ্টুর বাবার একটু জামা কাপড় রয়েছে, কয়েকটা আর কি ওড়না মতন রয়েছে, সেগুলো আর কি এখন কেচে দেবো। কয়েকটা নাইটি রয়েছে, সেগুলো কেচে দেবো। আজকে দুষ্টুকে স্কুলে দিয়ে আসার পথে ওই যে সবজি নিয়ে এসেছি। সবজির মধ্যে আমি কি ভেবেছিলাম বলো তো? ভেবেছিলাম আজকে একটু লাউ শাক আনবো। তো লাউ শাক এমন দেখলাম যে মনে হয় গতকালের লাউ শাক একদম তেনিয়ে গেছে। তো লাউ শাক না এনে আনলাম হচ্ছে কুমড়ো শাক। কুমড়ো শাকটা আমি ভীষণ ভালোবাসি, তার থেকে বড় কথা হচ্ছে ডাঁটা চিবাতে ভীষণ ভালোবাসি। সজনে ডাঁটাই বলো বা এমনি ডাঁটা বলো, লাউ শাকের ডাঁটা বলো, যে কোনো ডাঁটাই কিন্তু ভীষণ ভালোবাসি। তো ডাঁটা এখানে নিয়েছি, কুমড়ো ডাঁটা, বেগুন, আলু, পটল এগুলো দিয়ে করব। কুমড়োটা এখানে নিইনি, কারণ গাছে আর ফলে খেতে নেই, সেই কারণে কুমড়োটা নিলাম না। আর এখানে নিয়েছি হচ্ছে উচ্ছে। আজকে উচ্ছেগুলো না একদম ছোট্ট ছোট্ট গুঁড়ি গুঁড়ি, 200 গ্রাম উচ্ছে এনেছি, 10 টাকা নিয়েছে। তো উচ্ছের দানাগুলো একটু বার করে নিচ্ছি। আমি ভালোবাসলেও দুষ্টুর বাবা আবার উচ্ছের দানা বেছে, মানে যখন খায় তখন বেছে বেছে ফেলে দেয়। তো যেগুলো আলগা হয়ে রয়েছে সেগুলো একটু বার করে নিলাম। তারপরে দেখো এদিকে রান্না বসিয়ে দিয়েছি, ডাল করব, ডালের সঙ্গে তো একটা ভাজা লাগে। তো এদিকে আমি কুমড়োটা কেটে নিয়েছি। তোমরা এর মধ্যে আমাকে একজন একটা টিপস দিয়েছো, শুক্লা বিশ্বাস দিদিভাই, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এত উপকারী একটা টিপস দেওয়ার জন্য। আর সেটা চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। কোনো একটা ব্লগে আমি দেখিয়েছিলাম যে আমার ফ্রিজে সবজি ছিল, যার মধ্যে কুমড়ো ছিল, আর কুমড়োটা একদম পচন ধরে গেছিলো। দুদিন ফ্রিজে রাখলেই কুমড়োটা নষ্ট হয়ে যায়। তো দিদিভাই আমাকে বলেছে কুমড়োটা যখন আনবে বাজার থেকে তখন কুমড়োটা পেপার দিয়ে মুড়িয়ে রাখবে, মানে কাগজের যে পেপার আছে পেপার দিয়ে মুড়িয়ে রাখলে নাকি কুমড়োটা ভালো থাকে। তো তোমার টিপসটা আমি অবশ্যই অবশ্যই ট্রাই করব। আর এত সুন্দর আর উপকার হবে এমন একটা টিপস তুমি দিলে, তার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা। এছাড়াও অনেক অনেক দিদিভাইরা আমাকে অনেক অনেক সাপোর্ট করছো, তোমাদের পাশেও আমি আছি। তো সবার নাম আমি এই মুহূর্তে বলছি না, তো এই নিয়ে আমি অন্য কোনো একটা ব্লগে প্রত্যেকের নাম আমি বলবো। তোমরা অবশ্যই এইভাবে আমাকে সাপোর্ট করো, আমিও তোমাদের পাশে আছি, অবশ্যই তোমরা সাপোর্ট পাবে। তো যাই হোক, চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু রান্নাটা সেরে নিচ্ছি। ডালটা করে নিয়েছি, ভাজা করে নিয়েছি, উচ্ছে ভাজা করে নিয়েছি, আর সবশেষে বসাচ্ছি হচ্ছে কুমড়ো শাকের রেসিপিটা। তো কুমড়ো শাকের রেসিপি তোমরা যারা খেতে ভালোবাসো, দেখো এখানে আমি আগে আলু, বেগুন, পটল এই সবজিগুলো নুন আর হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। কোনো কিছু ফোড়নে দিইনি, ফোড়নে আমি পরে দেব।
আর ভাজা হয়ে যাওয়ার পর আমি কুমড়ো শাকের ডাঁটাগুলো দিয়েছি। তো এর মধ্যে কি হয়েছে, রান্না করতে করতে আমার দুষ্টুর স্কুল থেকে আনার টাইম হয়ে গেছে। তো আমি কোনো রকম এই যে একটু নেড়ে চেড়ে তারপরে হচ্ছে নামিয়ে রেখে আমি রসুন আর কালো জিরে ফোড়ন দিয়ে তরকারিটা নামিয়ে নেব। তো এইভাবে করো, ভালো লাগবে তোমাদের। তো আমি তরকারিটা পুরোটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করতে পারলাম না, কারণ আমার টাইম হয়ে গেছে। তো দেখো আমি সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি দুষ্টুকে স্কুল থেকে আনতে, আর ঘড়িতে এখন বাজে প্রায় 1:30। তো চলো দুষ্টুকে স্কুল থেকে নিয়ে আসি। আর প্রচণ্ড দুষ্টু হয়েছে জানো তো, প্রত্যেকটা বাচ্চাকেই বলে মারে, তারপরে একসঙ্গে গোল করে গল্প করে, এত পরিমাণে দুষ্টামি করে। আবার নিজেই সেটা স্কুল থেকে বেরিয়ে আমাকে বলে, মা জানো তো আমি আজকে এই করেছি, মা জানো তো আমি আজকে ওই করেছি, আমাকে কেউ আঁচড় দিয়েছে আমিও তাকে আঁচড় দিয়ে দিয়েছি, কেউ আমাকে লাথি মেরেছে আমিও তাকে লাথি মেরে দিয়েছি। মানে মার খাবে যেরকম মার দিয়েও আসবে। মানে আমার মতন একদমই হয়নি, আমি যেরকম মার খেয়ে আসতাম কাউকে দিতে পারতাম না, ও ঠিক হয়েছে তার উল্টোটা। তো যাই হোক, ওকে স্কুল থেকে নিয়ে এসেছি, নিয়ে এসে ওকে ড্রেস ছাড়িয়ে দেবো, ওর হাত পা ভালো করে ধুইয়ে দেবো। এত গরম পড়েছে, কিন্তু এখন যেহেতু রোদ থেকে এনেছি গায়ে জলটা দেবো না, গামছা ভিজিয়ে গাটা মুছিয়ে দেবো। তাহলে চলো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাতে একদম ভুলো না, কারণ তোমাদের কমেন্টগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে। আর পাশে থেকো, সাপোর্ট করো। চলো আজকের মতন ব্লগটা তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকো। দেখা হচ্ছে পরের কোনো নতুন ব্লগে।